আলাইকুম, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন বলছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের সাত নং ওয়ার্ড ভাংরা গ্রামে দাঁড়িয়ে আছি একটি নদীর পাড়ে, যে নদীটা পটুয়াখালী থেকে ঢাকা থেকে গলাচিপার সাথে যে হাইওয়ে কানেক্টিং একটা রোড, সেটা অচিরেই নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে যে পাইলিংটা দেওয়া হচ্ছে ভেঙে যাচ্ছে। এখানে জনগণের দাবি অতি শীঘ্রই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই ভেরিবাদ হাইওয়ে হাইওয়ে রোডটা যেন সংস্কার করেন, এই দাবি নিয়ে আমি জনগণের কাছে প্রশ্ন রাখছি। আপনাদের কি দাবি এটা নিয়ে?
আমাদের দাবি হয়েছে রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয় এবং এলাকার সাত নম্বরের জনগণ সাথে সাথে বাড়িঘর কিন্তু বিলীন হয়ে যাবে। রাস্তাটা যদি না হয় তাহলে আমরা অসহায়ের মধ্যে পড়ে যাবো, আমার কোনো অস্তিত্বই থাকবে না।
আপনারা এই যে রাস্তা ভাঙতেছে বা ভেঙে গেছে, এজন্য আপনারা কি ইউএনও মহোদয় অথবা কারো কাছে অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, আমরা অভিযোগ করছি সবার কাছে, অনেক লোক এইভাবে মনে করেন ই করে নিয়েছে, আমরা অভিযোগ করছি, এরা খালি বলতেছে যে হয় আজকে হবে কালকে হবে, এরকম করতে করতে কিন্তু এগুলো এগুলো ভাঙ্গে পড়ে যাইতেছে, কিন্তু আমাকে কোনো পথ আপনার নাই খোলা। আর এটা যদি কোনো রকম চলে যায় রাস্তাটা, তাহলে আমার থাকার মতো কোনো অস্তিত্বই নেই।
তাহলে আপনাদের সাত নং ওয়ার্ডের ভাংরা গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, নদীর গর্ভে, হ্যাঁ নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। জায়গা জমি সব মনে করেন এই ঠেলার চলে যে ডুয়া সেটু থাকবে না, কিছু আমার অস্তিত্বই থাকবে না কোনো।
তা এখানে সকলের দাবি, সকল জনগণের দাবি যে এখানে অতি শীঘ্রই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি, যাতে তাড়াতাড়ি এই রাস্তার এই ভেরিবাদের সংস্কার সংস্কার করা হয়, না হলে অতি শীঘ্রই এই সাত নং ওয়ার্ডের ভাংরা গ্রামটা নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। আমি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।